আহ, কেমন সাড়া পাচ্ছেন?
সাড়া তো বিপুল সাড়া আছে, মানে সত্যি এটা আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী হিসাবে আপ্লুত যে যেখানে বিরোধীদের মানে আনাগোনা থাকে। আজকে আপনারা সংবাদ মাধ্যমের আমার যারা বন্ধুরা আছেন, ভাইয়েরা আছেন, আপনারা বিভিন্ন প্রান্তে ঘুরছেন আনাচে কানাচে, মানে বিরোধীরা নাম কাওয়াস্তে আছে, সাধারণ মানুষ মাঠে নেমেছে, জনগণ মাঠে নেমেছে, জনগণ জনার্দন বলছে এবার বাংলার মাটি থেকে বিরোধীদের বিসর্জন দিতে হবে। যে ডাক আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী ও আমার নেতা ও দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় দিয়েছেন, সেই ডাক আগামী চৌঠা জুন ফলাফল প্রকাশের পরেই সেটার বহিঃপ্রকাশ দেখতে পাবেন।
আজকের এই পথসভার মাধ্যমে আহ, কি বার্তা দেওয়ার জন্য পথসভা করেছে?
পথসভার মাধ্যমে আমরা একটাই কথা শুধু মানুষকে বোঝাতে এসেছি বা জনগণকে বলতে এসেছি যে দেখুন, আমাদের প্রার্থী কি নাম সেটা না, দলের নাম হচ্ছে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস, আর দলের নেত্রী হচ্ছেন একজনই মমতা বন্দ্যোপাধ্যায়, এবং দলের সেনাপতি হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। ওনারা ওনাদের প্রতিনিধি হিসাবে লোকসভায় জনপ্রিয় সাংসদ, পূর্বতন সাংসদ আবু তাহের খান সাহেব প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং এই উপনির্বাচনে বাইষট্টি নম্বর ভগবানগোলা বিধানসভায় আমাদের কাছের এবং কাজের লোক, জেলার জেলা পরিষদের ভূমি ও কর্মাধ্যক্ষ ভূমি সংস্কারের রিয়াত হোসেন সরকারকে নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করতে দিচ্ছে।
এই যে আপনাদের আহ, বিধানসভায় আহ, প্রথমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন, কতটা আপ্লুত এলাকাবাসী?
একটু আপনাকে এখানে রিমার্কস করে দিই, ফ্ল্যাশব্যাক। বিধানসভায় প্রথমবার আসছেন না, বিধানসভায় বিগত দু হাজার উনিশ সালের জনাব আবু তাহের খানের সভাতেও ভগবানগোলায় এসছিলেন, ওনার এটা এবারও আবার উনি আসছেন। এখান থেকেই প্রমাণিত বিরোধীরা বা ওই যে সাইনবোর্ড কংগ্রেস যে বক্তব্যগুলো দিচ্ছে বা মুছে যাওয়া সিপিএম, ঠিক আছে, যারা নিজেদের স্বার্থে মুর্শিদাবাদ জেলায় শুধু দুটো আসনে ওরা জোট করেছে, বহরমপুর এবং মুর্শিদাবাদে, বাকি রাজ্যে কিন্তু জোট হয়নি, যে কথাটা বলতে চাইছে। তো ওনাদের উদ্দেশ্যে আমার বার্তা বা সেই দলের অনুগামীদের উদ্দেশ্যে বার্তা যে মমতা বন্দ্যোপাধ্যায় এখন সারা ভারতবর্ষের বিরোধী মুখ হিসেবে নেত্রী, বিজেপির নামক যে কীটনাশক, সেই শক্তির বিরুদ্ধে লড়ার একটাই নেত্রী, যার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আমরা তিনার কাছে সত্যি কৃতজ্ঞ ভগবানগোলাবাসী হিসাবে, যে উনি ভগবানগোলাকে কতটা গুরুত্ব দিয়ে দেখছেন যে আজকে নির্বাচনী জনসভা এত ব্যস্ততার মধ্য থেকেও আসছেন। অতএব আমাদের ভগবানগোলার বাসী হিসাবে আমরা ওনাকে স্বাগত জানার জন্য এবং লাখো লাখো লোক কাতারে কাতারে, সেদিন ভগবানগোলা জনপ্লাবন হয়ে যাবে। গোটা ভগবানগোলাকে আমরা মমতাময়ী করে ভরিয়ে তোলার জন্য মুখর হয়ে আছি।
ঠিক।